ব্রিটেনে আবারও নতুন করে ওয়েলফেয়ার সিস্টেম সংস্কার করার প্রস্তাব এসেছে এবার এই প্রস্তাব দিয়েছে ক্রস পার্টি হাউস অফ ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটি কমিটি এই হেলথ রিলেটেড সিস্টেমে জরুরি সংস্কারের আহ্বান জানিয়েছে তারা দেশের ওয়েলফেয়ার এবং দীর্ঘমেয়াদী মেয়াদি অসুস্থতা মধ্যে সম্পর্কের বিষয়ে একটি তদন্ত চালিয়েছে কমিটি দেখেছে কাজের বাইরে থাকা ব্যক্তিদের হেলথ রিলেটেড বেনিফিট দাবি করার জন্য উৎসাহ দেওয়া হয় এবং একবার এই বেনিফিট পেয়ে গেলে পরবর্তীতে রেগুলার বেসিসে দাবিদার বেনিফিট পেতে থাকে ফলে দাবিদারেরা নতুন করে চাকরি খোঁজা বা চাকরিতে জয়েন করার ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলে কমিটি বলেছে মানুষের হেলথ জনিত সমস্যা বেড়ে যাওয়া এবং এনএচএস এ চিকিৎসা নিতে এসে দীর্ঘ ওয়েটিং এর কারণে হেলথ রিলেটেড বেনিফিট দাবির পরিমাণ বেড়েছে তাই ব্রিটিশ সরকারকে অবিলম্বে মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে এবং ওয়েটিং টাইম কমাতে কাজ করতে হবে কমিটি সতর্ক করে জানিয়েছে সরকার যদি সঠিক পলিসি ব্যর্থ হয় তাহলে ওয়েলফেয়ার সিস্টেমের এই বর্ধিত ব্যয় সামনে স্পেন্ডিং অ্যাসেসমেন্টের সময় একটি চ্যালেঞ্জ তৈরি করবে হাউস অফ লর্ডস ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান লর্ড ব্রিজ অফ হেডলি বলেছে হেলথ সিস্টেম আর্থিকভাবে টেকসই হওয়া উচিত কিন্তু বর্তমান সিস্টেম মানুষের সম্ভাবনা নষ্ট করেছে এবং দেশের এমপ্লয়মেন্ট সিস্টেমের উপর নেগেটিভ প্রভাব ফেলছে এতে আর্থিক চাপ বাড়ছে এটি মোকাবেলা করা অবশ্যই সরকারের জন্য একটি শীর্ষ অগ্রাধিকার মধ্যে থাকতে হবে বেকারত্ব এবং হেলথ রিলেটেড বেনিফিট সিস্টেমের সংস্কারে জরুরি পদক্ষেপ প্রয়োজন যারা কাজ খুঁজে পেতে এবং চাকরি করতে সক্ষম তাদের সাহায্য করার জন্য আরও সহায়তা করা উচিত আর যারা একটি নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে পারে না তাদের জন্য স্বল্প মেয়াদে কাজের ব্যবস্থা করতে হবে তিনি আরো বলেন সুস্পষ্ট কর্ম পরিকল্পনা ছাড়া বর্ধিত এই ওয়েলফেয়ার ব্যয় সামনের দিনে বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে রুমানা রাখি রানা টিভি লন্ডন